যত বড় ট্যাঙ্কি তত বেশি তেল। আরো একটা গাড়ি কি চার চাকা রয়েছে এখানে,
চলো 10,000 টাকা আমি দাম রেখেছিলাম, দাদার জন্য একটাই দাম করে দিচ্ছি 8,000 টাকায়, চালিয়ে নিয়ে যাবে, জলের দামে গাড়ি দেবো।
চলবে না, মাথায় করে নিয়ে যেতে হবে।
গাড়িটা দেখিয়ে দাও আগে,
জলের দামে লাল পরি। তাহলে ফাইনাল প্রাইস ম্যাস্ট্রো
13,000 টাকা। চলো ম্যাস্ট্রো 30,000, ফ্যাসিনো এদিকে দেখিয়ে দাও, ফ্যাসিনো 30,000 টাকা। চলো একটাই দাম করে দিচ্ছি, কেউ এত দাম কমাবে না।
62,
আজকের গাড়ি দাদারা যা দাম বলবে দিয়ে, চলো 65 করে দাও না, 65,
65। আরে দাদা ওটা 45 দিয়েছে।
ওটা 45-এ দিয়েছি, যে দামটা বলেছি তার থেকেও কমে দেবো। বাইরে কন্ডিশন পরে দেখাবে, ভেতরে কন্ডিশনটা দেখিয়ে দাও।
দাদা চার চাকা তো অনেক বড় ট্যাঙ্কি হয়, তেল দিবে তো?
হ্যাঁ ফুল ট্যাঙ্ক তেল দেবো। চলো এটাও 30,000 টাকা লেস করে দাও।
বন্ধুরা পুজো আসছে, আর কিন্তু বেশি দিন দেরি নেই, কারণ প্রচুর গরম আর ঝরবে না ঘাম, প্রচুর গরম আর ঝরবে না ঘাম, কারণ কমে গেছে আজ বাইকের দাম। কোথায় এসেছি? Meghla bike point. আর বাইকের কালেকশন দেখিয়ে দাও, পুজোর আগে কালেকশন তো একদম ভরপুর রয়েছে, আর দামে কিন্তু ঝাটকা। স্টার্টিং প্রাইস রয়েছে আজকের মাত্র আর মাত্র কত? 10,000 থেকে শুরু। অনলাইন বুকিং করলে মাত্র 9,000 টাকা। আজকে কালেকশনটা দেখিয়ে দাও, একদম রাস্তা জাম করে আজকে শুরু হচ্ছে, প্রচুর লোকজনের ভিড় রয়েছে, একটু নয়েজ ইগনোর করবে। আজকে কালেকশন দেখাবো, বেশি কথা বলবো না, সবাইকে বলবো ভিডিওটা একটু দেখো। আজকের কিন্তু বাইকের সঙ্গে সঙ্গে চার চাকাও রয়েছে, হ্যাঁ বস, 2 হুইলার 4 হুইলার, এছাড়াও প্রচুর গাড়ি রয়েছে। বেশি কথা বলবো না, সরাসরি দাদাকে ডেকে নেবো। দাদা এদিকে এসো, কেমন আছো বলো?
আগে বলো তুমি কেমন আছো?
খুবই ভালো আছি। আমি বলে দিয়েছি আর ঝরবে না ঘাম, কারণ কমে গেছে বাইকের দাম। মেঘলা বাইক পয়েন্টে
আজকের জলের দামে গাড়ি দেবো, শুধু বাইক না, বাইকের থেকেও কমের দামে ফোর হুইলার দেবো, ফোর হুইলার দেবো,
4 হুইলার দেবে। আচ্ছা 4 হুইলার বাইকের থেকে কম দাম মানে কত? 1,30,000, 35, 40, আরো কমে?
আরো কমে দেবো, আরো কমে দেবো।
তবে সেটা থাক, পরে বলছি একদম।
তবে পুরো ভিডিওটা দেখো। হ্যাঁ আগে বলবো পুরো ভিডিওটা দেখো, পুজো এসে গেছে, গাড়ি যদি অনেক বন্ধুরা বাইরে থেকে এসে ভাবছে যে আমি একটা সস্তায় গাড়ি কিনতে চাইছি বা কিছু, মোটামুটি meghla bike point ভিজিট করুক। অবশ্যই আমার তরফ থেকে আমি যতটা পারবো কাস্টমারকে হ্যাপি করে দেবো।
আচ্ছা পুজো আসছে মানে তো কিছু গিফট থাকবে, যেহেতু আলোর উৎসব,
গিফট বলতে এখানে আসলে কাস্টমার পুজোয় গাড়ি নিয়ে যে চড়বে তার তেল ভরতে হবে না, নো টেনশন নো চিন্তা।
নো টেনশন নো চিন্তা, ফুল ট্যাঙ্ক পেট্রোল।
মোটামুটি এখান থেকে ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকবে, ডবল হেলমেট থাকবে, গাড়ি ঢাকা দেওয়ার কভার থাকবে, সবকিছু দিয়ে।
আচ্ছা আর কি চাই?
আর কি চাই,
মোটামুটি সবকিছু একদম ফুল ফিক্সড প্রাইসের মধ্যে রেডি থাকছে।
রেট থাকবে।
এ নয় যে গাড়ি মানে তেলের দাম নিয়ে তবে তেল দেবে, এরকম ব্যাপার।
আবার অনেক অনেক কাস্টমার আছে বাইরে থেকে ফোন করে যে দাদা আপনি যে দামটা বলেছেন ওই দামটাই কি পারফেক্ট দাম?
আচ্ছা
এরকম কিছু না, আসলে কিছুটা চেষ্টা করব আপনাদের জন্য করে দেওয়ার, হ্যাঁ আরো কমিয়ে দেওয়ার চেষ্টা করব।
মানে আরো কমে যাবে। আচ্ছা
তবে আগে এসে শোরুমটা ভিজিট করুন, যে গাড়ির দামটা কম রেখেছি বলে এটা ফলস ভিডিও বা অনেকে ভাবে যে ফেক ভিডিও হচ্ছে, এরকম কিছুই না, ঠিক আছে?
আচ্ছা
গাড়ি দেখবে, গাড়ির যে দাম বলছি তার থেকে আরো কম দাম নেবো।
আচ্ছা, বলেছি স্টার্টিং প্রাইস থাকছে আজকে মাত্র 10,000 টাকা,
10,000 থেকে বলেছে দাদা, দাদার থেকে আরো কমে দেবো। দাদা যে 10,000 টাকা বলেছে তার থেকে আরো কমে দেবো, আরো কমে দেবো।
কমে দেবে, তার থেকে কমে দেবে। তাহলে এত কম দাম শুনে তো বন্ধুরা ফোন করা শুরু করে দেবে।
ফোন, প্রচুর ফোন আসছে, প্রচুর বাইরে থেকে ভালোবাসাও পাচ্ছি, বন্ধুরাও আসছে, গাড়ি নিচ্ছে, সেই হিসাবে যতটা পারবো আমার তরফ থেকে করে দেবো।
আচ্ছা আচ্ছা, চলো দূরের বন্ধুদের জন্য অ্যাড্রেসটা একটু বলে দাও।
আচ্ছা, প্রথমে বলি কলকাতার বাইরে থেকে যারা আসবে, প্রথমে আমাদের আসতে হবে শিয়ালদা।
একদম শিয়ালদা,
শিয়ালদা থেকে সাউথ সেকশনে আসতে হবে, এসে নামখানা লোকাল অথবা লক্ষ্মীকান্ত লোকাল ধরে জয়নগরের পরের অফিস মথুরাপুর আমাদের স্টেশন।
একদম
ওখান থেকে নেবে যে কেউ একটা অটো ধরে বলবে Raidighi যাবো, রায়দিঘিতে আমাদের পুরো গাইড করে নেবো।
Raidighi. আচ্ছা, স্ক্রিনে নাম্বার চলছে, তাড়াতাড়ি ফোন করো, অবশ্যই করে ভিজিট করো। চলো আজকে কালেকশন করাতে শুরু করবো,
আজকে চলো হর্নেট থেকে করো, হর্নেট দিয়ে করো।
হর্নেট দিয়ে, লাল পরি দিয়ে শুরু করবো। চলো আজকে কন্ডিশনটা একটু দেখিয়ে দাও, যে দামে দেবো জাস্ট কি চমকে যাবে বন্ধুরা।
বলছি তো জলের দামে গাড়ি দেবো। গাড়িটা দেখিয়ে দেয় আগে, লাল পরি রয়েছে, অ্যালয় হুইলের সাথে tubeless tyre, double dish.
জলের দামে লাল পরি নিয়ে যাবে বন্ধুরা তাড়াতাড়ি বাড়ি। কত? ও ভাই, tyre condition, গাড়ির কন্ডিশন। হর্নেট মানে কত গাড়ি এটা?
এটা 2018 গাড়ি আছে।
2018 গাড়ি মানে মার্কেটে বিক্রি হচ্ছে 40-45।
চলো ওদের থেকে অনেক কমে দেবো, অত লাভ রাখবো না, কি কিঞ্চিত, হ্যাঁ কিঞ্চিত রাখবো, রেখে আমি করে দেবো।
আচ্ছা, সরাসরি 40,
গাড়িটার দাম রেখেছিলাম 35,000, 35,000, সেটাও দিতে হবে না বন্ধুদের।
35,000,
বলো তুমি বলো, সঞ্জিত দা বলো,
35,000 দিতে হবে না, 34,000,
দিতে হবে না। চলো 32,000, 32,000 পুরো ফাইনাল।
32,000 টাকায় হর্নেট কোথায় পাচ্ছে?
Meghla bike point
ব্র্যান্ডটা একবার দেখে নাও, meghla bike point, মেঘলা আকাশ মেঘলা দিন। চলো এরপরে রয়েছে ও ভাই ইউনিকর্ন, একটা ইউনিক গাড়ি, ডিস মডেল।
ইউনিকর্ন। গাড়িটা বয়স হয়েছে বলে যে গাড়িটার মানে শুধু হয়তো নামে বয়স হয়েছে, হ্যাঁ একদম গাড়িটা মানে কি বলবো, গাড়িটা এক সেলফ স্টার্ট গাড়ি, পুরো গাড়ি রেডি আছে।
আচ্ছা, পুরনো হলেও সোনা। আচ্ছা, পুরনো হলেও সোনা, আজকে জলের দামে হবে বন্ধুদের কেনা।
হ্যাঁ
কত?
চলো গাড়িটার দাম রেখেছি তো 23,000 টাকা দাম ছিল, তাও দিতে হবে না বন্ধুদের।
23,000, 22,
চলো 21,000 টাকা, 21,000 টাকা।
21,000 টাকা। ও ভাই, 20,000 টাকা, মানে ডাউনের পর ডাউন, মাত্র 20,000 টাকায় ইউনিকর্ন।
অনলাইন বুকিং করলে আরো 1,000 টাকা কমিয়ে দেবো, 20,000 টাকা করে দেবো
চলো R15 version 3S।
ইউনিকর্ন। চলো এটা হয়ে গেছে। এটা আমার অনেক দিনের বন্ধু, একটা মেসেজ দিয়ে দিই আমি প্রথমে।
আচ্ছা
পার্টিটা থাকে বোম্বাই বোধ হয়, ঠিক আছে। গাড়িটা নিয়েছে আমার কাছ থেকে অনেকদিন, 6 মাস হয়ে গেছে, টাকা পয়সা সবই দিয়ে দিয়েছে, কিন্তু গাড়িটা এখনো নিয়ে যায়নি।
আচ্ছা
যদি দাদা দেখে থাকে আমাকে ফোন করুক, ঠিক আছে?
আচ্ছা,
কেননা গাড়িটা আমার কাছে পড়ে থাকলে নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
আমি যতটা পেরেছি যত্নে রেখেছি।
চলো, বুকে ব্যথা লাগবে যদি এরকম গাড়ি কারোর চাই, কি করবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই যদি কেউ চায় আমি আনিয়ে দেবো।
ব্যবস্থা কিছু করতে তো হবে একদম।
মোটামুটি আসলে এখানে রিটার্ন যেতে হবে না, গাড়ি কম বেশি ব্যবস্থা হবে।
চলো নেক্সট থাকছে কিছু স্কুটির কালেকশন। ম্যাস্ট্রো, ম্যাস্ট্রো ওটা কি ইউনিক ফ্যাসিনো?
না ওটা ফ্যাসিনো,
চলো ম্যাস্ট্রো ব্লু কালার, কন্ডিশন কিন্তু ওভারঅল খুব গুড কন্ডিশন, কালারটাও খুবই সুন্দর। আর ম্যাস্ট্রো মানে কত? 35, 36, 37।
অত দিতে হবে না, অত রাখি না আমি।
আচ্ছা কত?
চলো গাড়িটার দাম রেখেছিলাম তো 25,000 টাকা, 25,000 টাকা দাম রেখেছিলাম।
25,000 টাকায়। ওফ, চলো 25 সালে লাগছে না তো এখানে।
চলো গাড়িটা সঞ্জিতার ভিডিও দেখে যে আসবে মোটামুটি গাড়িটার দাম একটাই করে দিই, 22,000 টাকা, 22,000 টাকা
24, 23, 22,000 টাকা। চলো 20,000 টাকায় বাইক, 22,000 টাকায় স্কুটি, আরও একটা ম্যাস্ট্রো।
স্কুটি,
চলো blue colour, blue white and black, condition তো ওভারঅল গুড।
2017-র গাড়ি।
2017-র গাড়ি মানে নিশ্চয়ই 35,
হ্যাঁ চলো 35 তো সবাই রাখে, আমার কাছে চলো আরো 3000 টাকা কম, 32,000 টাকা দেবে, 32,000 টাকা দেবে, আরো 1000 টাকা কম,
আচ্ছা 32। আর অনলাইন বুকিং করলে চলো ওটা পুরোপুরি করে দাও, যাও 30,000 টাকায় ম্যাস্ট্রো,
চলো 30,000 টাকা, 30,000 টাকা। চলো ম্যাস্ট্রো 30,000, ফ্যাসিনো এদিকে দেখি তো, ফ্যাসিনো 30,000 টাকা দেবে,
ম্যাস্ট্রো ফ্যাসিনো দুখানা 30,000 টাকা, দুখানা নিয়ে গেলে 60,000 টাকা একসাথে, 60,000 টাকা দুখানা।
30,000 টাকা দেবে, দুখানা নিয়ে গেলে 60,000।
কালার কন্ডিশন দিদিভাইদের জন্য স্পেশাল একদম। কত দাম?
স্পেশাল বলতে গাড়িগুলো দেখিয়ে দাও, গাড়ি একদম মিষ্টি কালার যাকে বলে, মিষ্টি কালার, গাড়ি খুব সুন্দর।
মিষ্টি কালার, উফ।
অনেকে মা বোনেরা গাড়ি চালাতে চাইছে বা নতুন কেনার ইয়ে পাচ্ছে না, তার জন্য meghla bike point ভিজিট করুন, করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, সামনে যেহেতু আছে পুজো, প্রত্যেকটা গাড়ির সঙ্গে কিন্তু ডবল হেলমেট দিতে হবে দাদা, ফুল ট্যাঙ্ক তেল, ডবল হেলমেট।
হ্যাঁ, ডবল হেলমেট থাকবে, ফুল ট্যাঙ্ক তেল থাকবে, ফুল ট্যাঙ্ক তেল। হ্যাঁ, দাম তো বলে দিলাম 30,000 টাকা করে, 30,000, 30,000।
দাম কি রাখছো? ও 30,000, 30,000, দুখানা নিয়ে গেলে 60,000, 21,000।
আর এই তো 21,000।
চলো এরপরেও কিছু বাইকের কালেকশন দেখাবো। চলো চলো আরো একটা বাইক কি রয়েছে এটা? টুইস্টার।
হন্ডা টুইস্টার আছে, গাড়ি তো যাকে বলে গ্যাসে চলে, 70, হ্যাঁ 70 প্লাস মাইলেজ, গন্ধে চলে।
ও ভাই, গ্লোজি রেড, চকচক করছে পুরো একদম, গ্যাসে চলে মানে গন্ধে চলে। আচ্ছা 70 প্লাস মাইলেজ,
হ্যাঁ, ডিস আছে, টায়ারটা দেখিয়ে দাও।
দুখানা টায়ার খুবই সুন্দর, পেছনের টায়ারটাও দারুণ।
হ্যাঁ দুটো, হ্যাঁ ডবল টিউবলেস আছে, ডিস আছে, সিঙ্গেল ডিস আছে।
আচ্ছা ডিস মডেল, ডবল টিউবলেস, দাম কি হবে?
হ্যাঁ,
কতর গাড়ি?
গাড়িটা আছে 2000 যত সম্ভব 13-র গাড়ি।
2013-র গাড়ি, কত দাম হবে?
হ্যাঁ, দাম রেখেছিলাম 14, 13-র গাড়ি আছে, গাড়িটার দাম রেখেছিলাম 32,000 টাকা।
আচ্ছা 32,000,
হ্যাঁ, সেটাও দিতে হবে না, বন্ধুদের জন্য সোজাসুজি একটাই দাম করে দিই 30,000 টাকা, 30,000 টাকা
30,000। চলো 30,000 টাকা। আর অনলাইন বুকিং করলে 1,000 টাকা কমিয়ে দিও, যদি অনলাইন বুকিং করা যায়।
করে দেবো, 1000 টাকা আমি কমিয়ে দেবো, 29,000।
আচ্ছা 29,000 টাকা। চলো এরপরে স্প্লেন্ডার, রেড কালার। ও ফাইভ, স্প্লেন্ডার কালারটাও খুবই সুন্দর, টায়ার কন্ডিশনও খুবই সুন্দর, সোয়ানো ইঞ্জিন, প্রচুর ডিমান্ড।
এই গাড়ি প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড।
সোয়ানো ইঞ্জিন মানে কত?
চলো সুপার স্প্লেন্ডারটা দাম রেখেছিলাম তো 42, হ্যাঁ 42।
42। চলো 41, 40, 39, 38 ফাইনাল।
চলো 38,000 টাকা, 38 ফাইনাল।
চলো 38। নেক্সট রয়্যাল এনফিল্ড। ও ভাই কন্ডিশন দেখো একবার, grand metal grey.
Double disc, double ABS, গাড়িটাকে দেখিয়ে দাও, পুরো সাজানো গোছানো গাড়ি,
আচ্ছা অরিজিনাল চলা রয়েছে 14,585 কিলোমিটার।
একদম অরিজিনাল চলা, ওটা অরিজিনাল।
অরিজিনাল না ডুপ্লিকেট?
না না, এক কাস্টমার গ্যারেজের মিস্ত্রি নিয়ে এসে ভালো করে ভেরিফিকেশন করে তারপরে গাড়ি কিনে।
চেক করে নিয়ে যাবে। আচ্ছা তাহলে নিশ্চয়ই পেপার ডুপ্লিকেট আছে।
না, পেপার ডুপ্লিকেট এরকম কিছু না, গাড়ি এসে দেখবে, গাড়ি দেখার আগে আগে বলবো আমি পেপারটা দেখুন, ঠিক আছে?
আচ্ছা পেপার দেখবে। আচ্ছা চলো, যারা পেপার চেনে তাদেরকে নিয়ে আসো, পেপার দেখুক।
হুম,
কন্ডিশন তো ওভারঅল খুবই সুন্দর। এটা কি লোহার দামে দেবে নাকি?
লোহার দামে বলতে মার্কেটে কত চলছে তুমি বলো?
মার্কেটে তো কত গাড়ি আছে এটা?
এটা আছে 21-এর গাড়ি, হ্যাঁ BS6
21-এর গাড়ি, মার্কেটে তো 1.5 লাখের ওপরে একদম।
উপরে চলছে। চলো আমার কাছে তার থেকেও কম,
কত? 40?
চলো 38 করে দাও, 1.38, 38।
1,38,000 টাকা। ও ভাই, 1,38,000। বলছি ডাউন পেমেন্টে কি আসবে? ইএমআই ব্যবস্থা আছে?
না না, এটা ডাউন পেমেন্টের কোনো ব্যবস্থা নেই আমাদের কাছে, যদিও গাড়ির দাম কম, তার জন্য আমাদের ক্যাশে হয়।
ফুল ক্যাশ। আচ্ছা, ডাউন পেমেন্টের প্রয়োজন নেই, ফুল ক্যাশে নিয়ে যাও। তাহলে ফাইনাল প্রাইস 1,38,000 টাকায়।
1.38, 1,38,000।
চলো এরপরে পালসার AS 150, প্রচুর কন্ডিশন খুবই সুন্দর রয়েছে, একদম সাজানো গোছানো একটা গাড়ি, টায়ার কন্ডিশনও ভালো।
Pulsar ES 150,
কত দাম হবে?
গাড়িটার দাম রেখেছিলাম 42,000 টাকা।
42।
হ্যাঁ, সেটাও
চলো 41, 40, 39, চলো ফাইনাল 37,000 টাকায়।
চলো 37,000 টাকা, 37,000 টাকা
ও মাই গড, চলো 37,000 টাকায় পালসার AS 150। কোথায় আসতে হবে?
150, Meghla bike point.
Meghla bike point. চলো এরপরে Passion Pro, Passion Pro i3s, তাই তো?
গাড়ি তো যেরকম একদম গাড়ি ভালো করে দেখিয়ে দাও, গাড়ি যেরকম দেখছেন সেরকমই গাড়ি।
BS6। আচ্ছা, MRF এর টায়ার লাগানো রয়েছে।
একটা সিট কভার লাগিয়ে দেবো, এটা অরিজিনাল সিট কভার, একটা সিট কভার লাগিয়ে দেবো।
আচ্ছা, সিট কভার লাগিয়ে দেবে। চলো, আকাশ মেঘলা, বৃষ্টি পড়ছে দাদা।
ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, আর দামটাও ঝিমঝিম করে অল্প অল্প করে কমিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, কত?
চলো গাড়িটার দাম রেখেছিলাম আমার এখানে 52,000 টাকা, এটা বোধহয় মার্কেটে চলছে বেশি, পুজো আসছে না।
52। একটু বেশি হয়ে গেল না? একটু বেশি হয়ে গেল না? পুজো আসছে দাদা, মাথায় রাখতে হবে একদম।
চলো একটাই দাম করে দিচ্ছি, কেউ এত দাম কমাবে না, 45,000 টাকায়, 45,000 টাকায় প্যাশন প্রো 45,000 টাকা, 21-এর গাড়ি 45,000 টাকা।
45,000 টাকায় প্যাশন প্রো। ও মাই গড, কত গাড়ি? 2021-এর গাড়ি 45,000 টাকায়। চলো দাদা, এসপি এসপি এসপি, যা পয়সা দিলেও পাওয়া যাচ্ছে না এখন।
এসপি পাওয়া যাচ্ছে না,
টাকা রয়েছে পকেটে, বাট এসপি পাচ্ছে না লোকে, কিন্তু আজকে মেঘলা বাইক পয়েন্টে পাবে, তাই তো?
পাচ্ছে না, পাবে পাবে পাবে।
পাবে। 2000 কত? 21-এর গাড়ি।
নেভি ব্লু কালারের গাড়ি আছে, ডিস মডেল, ডবল টিউবলেস, ঠিক আছে?
আচ্ছা,
গাড়ি যেরকমই দেখছেন গাড়ি একদম শোরুম কন্ডিশন, গাড়ি নিয়ে গিয়ে খরচা করতে হবে না, নো খরচা।
নো খরচা। আচ্ছা, দাম কত হবে?
দাম ছিল আমার এখানে 68,000, 68 রেখেছিলাম, সেটাও দিতে হবে না, সব জায়গায় থাকে, সেটা আমি বুঝতে পারছি।
68। 68 তো সব জায়গায় থাকে। 65, চলো 65,
চলো 64, 64
64, 62,
চলো দিয়ে দাও।
ফাইনাল 62,
আজকের গাড়ি দাদারা যা দাম বলবে দিয়ে দেবো, দিয়ে দেবো।
সেই দামে দিয়ে দেবে। চলো 62, এটা কিন্তু এসপি শাইন BS6, যা পয়সা দিয়ে মিলছে না, মোটামুটি 60 প্লাস, 60 65 প্লাস মাইলেজ।
বেশি 60 মাইলেজ ধরুন না।
চলো এরপরে রয়েছে সুপার স্প্লেন্ডার, কালারটাও সুপার, কন্ডিশনও সুপার।
সুপার স্প্লেন্ডার 2016-র গাড়ি আছে।
আচ্ছা, 2016, কত হবে?
দাম রেখেছিলাম তো আমার এখানে 45,000,
45
দিতে হবে না, বেশি হয়ে যাচ্ছে একটু।
একদম। কত হবে?
চলো একটাই দাম বলে দিই,
40,
39,000 টাকা দেবে, 39।
39। চলো 39, 39,000 টাকা। কালার কন্ডিশনটা একটু দেখিয়ে দাও। চলো এরপরে গ্ল্যামার, রেড কালারের গ্ল্যামার, 2021 দেখে মনে হচ্ছে, 2021, 2021 মানে মার্কেটে চলছে 48, 47, মেঘলা বাইক পয়েন্টে কত?
গাড়ির কালারটা শুধু দেখিয়ে দাও। হ্যাঁ, 2021 লালপরি,
45,
45। চলো আরো কাস্টমার অনলাইন বুকিং করলে আরো 2,000 টাকা লেস দেবো এটার জন্য, 2 লেস, 43,000 টাকা দিয়ে দেবো, 43,
45-এ 2 লেস, মানে 43, 43। 2021-এ লালপরি মার্কেটে বিক্রি হচ্ছে 48, 45, এখানে আসলে কত? 43, 43।
43।
চলো এরপরে ডিসকভার, ও ভাই সাজানো গাড়ি, জলের দামে গাড়ি।
যাকে বলে জলের দামে গাড়ি দেবো, জলের দামে,
আচ্ছা বলে দিয়েছি আর ঝরাতে হবে না ঘাম, কারণ কমে গেছে বাইকের দাম মেঘলা বাইক পয়েন্টে।
বাইকের দাম।
চলো কত?
দাম রেখেছিলাম এখানে 18,000 টাকা, সেটা তো দিতে হবে না।
18। আচ্ছা, জলের দামে সাইকেল কিনবে না তুমি?
চলো একটাই দাম বলে দিচ্ছি, 13,000 টাকা দেবে।
কত?
ডিসকভার নিয়ে যাবে 13,000 টাকা।
13,000 টাকায় ডিসকভার।
কালারটা দেখিয়ে দাও গাড়ি।
ওফ, চলবে তো দাদা?
গাড়ি চলবে, এখান থেকে মাথায় করে নিয়ে যেতে হবে না, গাড়ি এখান থেকে সব চালিয়ে যাবে।
মানে 13,000 টাকায় গাড়ি শুনে অনেকে ভাবে চলবে তো দাদা? পেপার কন্ডিশন ভালো রয়েছে তো?
আমি কি বললাম, যে দাম বলেছি অরিজিনাল দাম, ঠিক আছে?
আচ্ছা
যে দাম বাড়িয়ে দাম কমাবো ওরকমটা আমার মধ্যে নেই। আর যে জিনিসটা দেবো সেটা আমি চেষ্টা করবো যে কাস্টমারকে একটা ভালো জিনিসই দেওয়া।
আচ্ছা, কম দামে গাড়ি মানে কি পেপার কমপ্লিট তো?
পেপার তো অবশ্যই থাকবে, তবে এটা হচ্ছে গিয়ে ইন্স্যুরেন্স পলিউশনটা ফেল থাকবে।
আচ্ছা, ইন্স্যুরেন্স পলিউশনটা তো সব গাড়িতে কম বেশি ফেল থাকে, কাটিয়ে নিতে হয়।
ও সব গাড়িতে ফেল থাকে, হ্যাঁ কাটিয়ে নিতে হবে।
চলো তাহলে ফাইনাল প্রাইস 13,000 টাকায় গাড়ি।
13,000 টাকা,
চলো এরপরে সাইকেল হয় না বর্তমানে।
যেটা সাইকেল হয় না।
এরপরে দেখাবো আরো মনে হয় সস্তা, পালসার LS 135, 10,000 টাকায় গাড়ি।
দাদা বলেছিল 10,000 টাকায় গাড়ি দেবে, 10,000 টাকায় গাড়ি দেবে।
স্টার্টিং এ বলেছিলাম একদম,
ডিস মডেল গাড়ির টায়ার দেখো, ঢালাই চাকা,
আমি বলেছিলাম 10,000 টাকায় গাড়ি দেবো, তুমি বলেছো তার থেকেও কম।
কাটা হ্যান্ডেল। সবাই ভাবে যে কিভাবে হতে পারে 10,000 টাকা একটা বাইক,
আচ্ছা না না, আমি বলেছিলাম 10,000, তুমি বলেছো তার থেকেও কম।
তার থেকেও কমে দেবো।
আচ্ছা কত? কাটা সিট, কাটা হ্যান্ডেল।
চলো 10,000 টাকা আমি দাম রেখেছিলাম, দাদার জন্য একটাই দাম করে দিচ্ছি 8,000 টাকায় গাড়ি, 8,000 টাকা।
দাদা চলবে তো না মাথায় করে নিয়ে যেতে হবে?
বাজার করতে যায় যারা তারাই নিয়ে নেবে, চালিয়ে নিয়ে যাবে, গাড়ি চালিয়ে নিয়ে যাবে।
দাদা চলবে না মাথায় করে নিয়ে যেতে হবে? ও মাই গড,
গাড়িটা শুধু দেখে লুকটা দেখিয়ে দাও
আজকে স্টার্টিং প্রাইস মাত্র 8,000 টাকায় গাড়ি।
গাড়ি।
8,000 টাকা কিন্তু ভালো সাইকেল হয় না আজকের দিনে,
সাইকেল কেন, মোবাইলও হয় না।
মানে আর ঘাম ঝরাতে হবে না। চলো এরপরে চার চাকারও কালেকশন রয়েছে, কিছু বাইকের কালেকশন রয়েছে। রয়্যাল এনফিল্ড, বৃষ্টি ভিজে পুরো চমকাচ্ছে পুরো। চলো সুন্দর একটা লেগ গার্ডের সঙ্গে আজকের রয়্যাল এনফিল্ড আগে বলি।
হ্যাঁ বলো।
চলো কালারটাও খুবই সুন্দর, একটা ইউনিক কালারের সঙ্গে। কত দাম হবে?
দাম তো আমার এখানে ছিল 85, 85।
85। আচ্ছা
বুলেট চড়বে, অনেকে ভাবছে সস্তায় বুলেট চড়বে, সেটাও দিতে হবে না বন্ধুদের, ঠিক আছে?
রাস্তা কাঁপাবে তো?
বলো তুমি দাম বলো।
রাস্তা কাঁপাবে তো?
রাস্তা কাঁপাবে বলতে ধাপ ধাপ করবে, বুক ফাটবে গাড়ি চালালে। লং পাঞ্জাব লাগানো আছে, দেখি দাও।
ধাক্কে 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 কারণে লাগা, তাই তো?
হ্যাঁ
চলো কত?
বলো তুমি দাম বলো।
85।
85 আমার দাম ছিল,
চলো 80, 79,
চলো 65 করে দাও না, 65।
65।
বুলেট চড়বে শুধু 65,000 টাকা দিয়ে,
দাদা কি দাম নিচ্ছ নাকি এমনি দিয়ে দিচ্ছ?
এমনি দিয়ে দিচ্ছি। কাস্টমার অনেকে আছে বুলেট চড়বে, বুলেট কিনতে পারছে না, কেননা তেল খায় তো, তার জন্য অনেকে ভয় কিনতে পারছে না। তবে আমি বলবো যাদের বুলেট কেনার স্বপ্ন আছে একবার meghla bike point ভিজিট করুন অবশ্যই।
স্বপ্ন পূরণ হবেই হবে, কারণ meghla bike point আসবে মেঘলা দিনে।
100 সিসি গাড়ি, 500 সিসি গাড়ি চালাবে, 500 সিসি,
500 সিসির গাড়ি মাত্র আর মাত্র 65,
100 সিসির দামে 500 সিসি গাড়ি চালাবে।
মানে ডাউন পেমেন্টের দামে গাড়ি। অন্য জায়গায় ডাউন পেমেন্ট করে 65, সেই 65 ডাউন পেমেন্টের দামে গাড়ি,
হ্যাঁ ডাউন পেমেন্ট করতে হবে না, সেটা ক্যাশ দিয়ে নিয়ে চলুন।
ক্যাশ দিয়েই গাড়ি পেয়ে যাচ্ছে। চলো প্যাশন প্রো আগে সূর্যমুখী ফুল দাদা ফুটে রয়েছে।
পাকা আম যাকে বলা যায়, হ্যাঁ পাকা আম বলা যায়, পাকা কলা বলা যায়,
আচ্ছা, আকাশে নেই সূর্য, কিন্তু নিচে সূর্যমুখী ফুল।
ফুল।
চলো কত দেবে?
চলো দাম রেখেছিলাম তো 48,000,
আরে দাদা ওটা 45 দিয়েছো,
ওটা 45-এ দিয়েছি, তাহলে এটা আরো হচ্ছে কমে দিয়ে দাও, 42-এ দিয়ে দাও, 42,000 টাকা দিয়ে দাও।
একদম 42 দেবে তো?
একদম একদম আমি কি বললাম, যে দামটা বলবো একদম মানে এরকমটা নয় যে আমরা দাম কম বলছি বলে ফেক ভিডিও বা কিছু।
আসলে দিতে হবে কিন্তু। আচ্ছা
আপনারা আসুন, গাড়ি দেখুন, ঠিক আছে, দেখার পরে যে দামটা বলেছি তার থেকেও কমে দেবো।
চলো তাহলে ফাইনাল প্রাইস 42, সূর্যমুখী ফুল।
42।
চলো এরপর HF deluxe,
এও তো গন্ধে চলে গাড়ি, গাড়িটা কালারটা দেখিয়ে দাও, জ্বলছে পুরো,
তেলের গন্ধে চলে, 70+ মাইলেজ। মোটামুটি যারা সুইগি, জোম্যাটো, র্যাপিডো মানে ডেলিভারি কাজ করতে চাইছো তাদের জন্য স্পেশাল। রাস্তা খারাপ হলেও কিন্তু গাড়ি খারাপ হবে না। চলো কত?
গাড়ি খারাপ হবে না। আর 70 প্লাস তো মাইলেজ আছে, এ তো বন্ধুদের বলতে হবে না, এ তো হ্যাঁ কাস্টমারকে বলতে হবে না,
70 প্লাস বলে দিয়েছি, বলে দিয়েছি একদম। ট্যাঙ্কি নাড়াবে আর গাড়ি ছুটবে।
ছুটবে।
চলো কত?
দাম রেখেছিলাম তো এখানে আমার 40,000 টাকা।
40, একটু বেশি হয়ে গেল না?
হ্যাঁ কত দেবো বলো?
40 meghla bike point আশা করা যায় না। 38,
চলো 35 করে দাও, 35, 35,000 টাকায় HF deluxe
35, 35,000 টাকায় HF deluxe. চলো বন্ধুরা নিয়ে যাও, একটা মাত্র রয়েছে, আশা করছি যে ফার্স্ট বুকিং করবে সেই পাবে।
সেই পাবে।
চলো দাম কম। এরপরে গ্ল্যামার রয়েছে এখানে, একদম সস্তায় একটা গ্ল্যামার দেখাবো তোমাদেরকে।
একটা গ্ল্যামার আছে দেখি তো,
বৃষ্টি ভিজে পুরো গাড়িটা পুরো চমকাচ্ছে। ও ভাই, পেছনে টায়ারটা দেখিয়ে দাও দাদা, এত ফাইন, দারুণ টায়ার।
গাড়ির টায়ার দেখিয়ে দাও, টায়ার, হ্যাঁ ডিস মডেল গাড়ি আছে, গাড়ি হ্যাঁ।
চলো ডিস মডেল গাড়ি, কত হবে?
চলো দাম রেখেছিলাম তো এখানে 42,000 টাকা, 42,000 টাকা, সেটাও বন্ধুদের দিতে হবে না।
42,000 টাকা। আচ্ছা কত দিতে হবে?
চলো বন্ধুদের জন্য এটা 38 করে দিই,
42 ছিল, 38, চলো 37, 36,000 টাকায়।
42 ছিল, 38, চলো 36,000 টাকা। অনলাইন বুকিং করবে, হ্যাঁ 36,000 টাকা।
ও মাই গড, এটা কিন্তু গ্ল্যামার সোয়ানো ইঞ্জিন বস।
সোয়ানো
অনেকে ভাববে যে দাদা কি গাড়ি কি দামে দিচ্ছে, গাড়ি কিন্তু কন্ডিশন ভালো রয়েছে।
পুরো দেখিয়ে দাও, গাড়ির সিট কভার থেকে এ থেকে কিচ্ছু লাগাতে হবে না, ডিস মডেল গাড়ি আছে, গাড়ি সেলফ স্টার্ট গাড়ি, হ্যাঁ গাড়ির মাইলেজ তো বলতে হবে না, 60 প্লাস মাইলেজ আছে, গাড়ি নিয়ে যাবে আর চড়বে।
আচ্ছা সেলফ স্টার্ট, আচ্ছা মানে পায়ে মেরে আর ঘাম ঝরাতে হবে না,
আর তেলটা তো ভরতে হবে না, পুজোয় আমি তো ফুল ট্যাঙ্ক তেল দিয়ে দিচ্ছি।
ফুল ট্যাঙ্ক তেল, মানে যত বড় ট্যাঙ্কি তত বেশি তেল।
যারা অনেক বন্ধুরা আছে বাইরে, আমার বেশিরভাগটা দেশে থেকে অনেক কাস্টমার আসে বা বাইরে থেকেও আসে, তাদের জন্য একটা মেসেজ দিয়ে দিই, যারা বাইরে কাজ করছে তারা ভাবছে পুজোয় গিয়ে একটা গাড়ি কিনবো, সমুদার কাছে আসলে বা মেঘলা বাইক পয়েন্টে আসলে মোটামুটি আমি তাদের স্বপ্ন যতটা পারবো আমি চেষ্টা করব পূরণ করব, পূরণ হয়ে যাবে।
একদম। আচ্ছা একদম পূরণ করবেই। আচ্ছা পূরণ হয়ে যাবে। চলো তাহলে
আর বাইকের থেকে কম দামে ফোর হুইলার দেবো
এবার আমি বলে দিয়েছি যত বড় ট্যাঙ্কি তত বেশি তেল, মানে ফুল ট্যাঙ্ক পেট্রোল হয়ে যাবে।
তেল।
দাদা চার চাকা তো,
আগে ভেতরে, বাইরে কন্ডিশন পরে দেখাবে, ভেতরে কন্ডিশনটা দেখিয়ে দাও।
দাদা চার চাকা তো অনেক বড় ট্যাঙ্কি হয়, তেল দিবে তো?
হ্যাঁ ফুল ট্যাঙ্ক তেল দেবো একদম, যে কোনো গাড়ি
চার চাকা তো ফুল ট্যাঙ্ক। চলো একটু খুলে দেখিয়ে দাও বন্ধুদেরকে ভিতরে কি। ও ভাই, এটা i20 না, i20 তো?
i20, হ্যাঁ
ও ভাই, i10, sorry i10। Condition একটু দেখিয়ে দাও, সিটের কভার কোয়ালিটি। দাদা এসি রয়েছে তো?
এসি থেকে সাউন্ড থেকে সবকিছু ফিটিং আছে, গাড়িটা কোনো কিছু কাজ নেই।
Sound system, AC full chill.
আর এসি চিল চিল যাকে বলে।
আচ্ছা, তো মোটামুটি কোথাও দার্জিলিং এ ফিল করতে পারবে তো ঠান্ডা?
আর টায়ার কন্ডিশনটা দেখিয়ে দাও
টায়ার কন্ডিশন দেখে চারখানা টায়ার একদম খুবই ভালো রয়েছে, এমআরএফ এর টায়ার। কত দাম হবে?
গাড়িটা।
স্টার্টিং এ বলে গেছিল বাইক দেবো, বাইকের দামে কিন্তু চার চাকা।
চলো আমার এখানে তো দাম ছিল 1,10,000 টাকা, 10, এতে বাইকও হয় না।
1,10,000, 1 লাখ, 1,05,000,
চলো পুরোপুরি 99, 99-এ গাড়ি দেবো।
99, 98,
চলো 97, 97, তার সাথে 96, তার সাথে ফুল ট্যাঙ্ক তেল।
97, 96, 96 ফাইনাল। চলো 96, 96 ফুল ট্যাঙ্ক তেল, i10 নিয়ে যাও। চলো, যত বড় ট্যাঙ্কি তত বেশি তেল। আরো একটা গাড়ি কি চার চাকা রয়েছে এখানে, ফোর হুইলার।
যে দাম বলবো আর যে গাড়ি দেখাবো সব গাড়ি ফুল ট্যাঙ্ক তেল দেবো, ফুল ট্যাঙ্ক তেল দেবো,
আচ্ছা, ফুল ট্যাঙ্ক তেল। আর এটা যে দাম বলবে ডিলাররা নিয়ে যাবে।
ডিলাররা নিয়ে যাবে। তাও কাস্টমার গাড়ি কিনবে, আমি এখান থেকে পাম্পে ফোন করবো, পাম্পে যাবে, ফুল ট্যাঙ্ক তেল ভরিয়ে তারপরে যাবে, এরকম ব্যাপার করে দেবো।
আচ্ছা, মানে চাপ নিতে হবে না। একটু আগে আমরা ভিতরটা দেখিয়ে দিই, চলো। ওফ, একটু দেখিয়ে দাও সিটের কোয়ালিটি, গাড়ির কোয়ালিটি একদম দারুণ কন্ডিশন। দাদা কত গাড়ি এটা?
এটা 2010-এর গাড়ি আছে,
2010, একদম পুরনো হলেও সোনা কিন্তু। চলো, 2010-এর চার চাকা। এটা কি রয়েছে?
স্করপিও আছে, হ্যাঁ স্করপিও আছে, 9 সিটার গাড়ি আছে।
স্করপিও। নাম্বার প্লেটটা একটু দেখিয়ে দাও। 9 সিটার গাড়ি, মোটামুটি যারা বিয়ে বাড়ির কাজ করছে বা একটু,
হ্যাঁ হ্যাঁ, বিয়ে বাড়ির জন্য যারা ভাবছে একটা গাড়ি খাটাবো বা কিছু, তারা এই গাড়িটা দেখতে পারে, খুব ভালো গাড়ি।
আচ্ছা, বা টুকটাক বাইরে বাইরেও যেতে পারবে তো।
হ্যাঁ হ্যাঁ সব জায়গায় যেতে পারবে। গাড়িটা 32 সাল অবধি পুরো ট্যাক্স করা আছে, ঠিক আছে।
আচ্ছা,
গাড়ি নিয়ে মোটামুটি উনি ভাড়া খাটাতে পারবে।
একদম। কত হবে?
চলো দাম রেখেছিলাম এখানে আমার 3 লাখ দাম, 3 লাখ টাকা দাম রেখেছিলাম, 9 সিটার, 9 সিটার।
এত ভাবছো কেন দাদা? 3 লাখ টাকা, 9 সিটার। কত দাম? ডিসকাউন্ট কত হবে?
চলো কত করবো,
90, 290,
270 করে দাও, 30,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 30,000 টাকা লেস।
মানে 3 থেকে পুরো 30,000 টাকা লেস। তাহলে 270,
গাড়িটার টায়ার কন্ডিশন দেখিয়ে দাও, একদম বাঘ বাচ্চা যাকে বলে।
বাঘের বাচ্চা 270। মোটামুটি এখানে এতে তেল ভরতে গেলে ফুল ট্যাঙ্ক মোটামুটি 4-5 হাজার টাকা তো চলে যাবে, আরামসে চলে যাবে,
হ্যাঁ সেটা পর্যন্ত meghla bike point হ্যাঁ ফ্রিতে দিয়ে দেবে,
ফ্রিতে দিয়ে দেবে। মানে চাপ নিতে হবে না, পাম্পে যাবে, গাড়ি তেল ভরবে, তারপর বাড়ি চলে যাবে।
বাড়ি যাবে।
কন্ডিশন ওভারঅল খুবই গুড। চলো এরপরে আরো একটা, ও ভাই দাদা নতুন গাড়ি নাকি বোলেরো?
নতুন বলতে গাড়িতে মানে এই গাড়িটার ব্যাপারে কিছু বলতে হবে না, কাস্টমার দেখবে আর আমাকে ফোন করবে।
মানে নতুন নতুন ফিল হবে, নতুন নতুন ফিল হবে দেখলেই।
হ্যাঁ
কন্ডিশনটা তো চলো একটু দেখিয়ে দিই ভিতরটা। ও ভাই, এসি ফেসি কমপ্লিট তো দাদা?
না এসিটা মনে হচ্ছে গ্যাস মারতে হবে।
আচ্ছা, মানে সব কমপ্লিট হয়ে যাবে যদি একটুখানি কাজ করে নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
একটু কন্ডিশন দেখিয়ে দাও ওভারঅল।
গাড়ির অ্যাকচুয়ালি কোনো কাজ নেই, যদি এসিটা কিছু করাতে হয় হ্যাঁ ওটাই করাতে হবে, এছাড়া কিচ্ছু কাজ নেই।
আচ্ছা, ওটাই বলছি, হোয়াইট কালারের গাড়ি, একদম হোয়াইট বিউটি। আজকের meghla bike point আসবে, মেঘলা দিনে বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও হচ্ছে। কত হবে?
গাড়ি যেরকম কন্ডিশন দেখছো, আর টায়ার কন্ডিশন তো বলতে হবে না।
আচ্ছা, চারখানা টায়ার, এখানে টায়ারও একদম খুব ভালো,
হ্যাঁ, পাঁচখানা টায়ার একদম নতুন কন্ডিশনে আছে।
পিছনে একটা টায়ার রয়েছে। ও আচ্ছা,
হ্যাঁ, পেছনেও টায়ার রয়েছে স্টেপনি। তবে বাইরে কত চলছে? 18 গাড়ি
বাইরে তো অনেক চলছে, অনেক অনেক চলছে দাদা।
60,000 চলা গাড়ি, 7 7.5 চলছে।
বাইরের সঙ্গে আমি আজকে তুলনা করবো না মেঘলা বাইক পয়েন্টকে।
চলো 5.20 দাম রেখেছিলাম, 5.20,
5.20, 5.10,
চলো এটাও 30,000 টাকা লেস করে দাও, 4.90, 4,90,000 টাকা 9 সিটার গাড়ি।
5 4.90।
গাড়িটা শুধু চারিদিকে দেখিয়ে দাও, গাড়িটা কালার কন্ডিশন দেখিয়ে দাও।
ও ভাই, মোটামুটি ডিলাররা নিয়ে যাবে, ডিলার প্রাইসে গাড়ি,
ডিলাররা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ফোন করবে, দেখো ফোন করবে।
ফোন করবেই করবে। তো মোটামুটি
4.90, হ্যাঁ আসলে কিছুটা যতটা পারবো করে দেবো, অন টেবিলে বসে।
4.90। ওয়ান টেবিলে বসতে হবে, শোরুম ভিজিট করতে হবে, এই নয় যে ফোনে ফোনে কল করে ডিস্টার্ব করলে হবে না, কিন্তু শোরুম আসতে হবে।
না না না, শোরুমে আসুন। আর অনেকে বন্ধুরা বাইরে থেকে ফোন করছে বা আসছে, অনেকে ফোন করে বলছে দাদা আপনি যে দাম বলছেন ওই দামে গাড়ি হবে?
আচ্ছা,
তা আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা আসুন, গাড়ি দেখুন, যে দামটা বলেছি তার থেকেও কম নেবো।
যে দামে শুনছো তার থেকেও কম হবে। আচ্ছা, তার থেকে বেশি হবে, ওই বেশি কম হবে ভাই, বেশি হবে না।
হ্যাঁ, কম হবে ভাই, বেশি হবে না।
তো চলো, মোটামুটি ভিডিও তো আমরা এখানে মানে অনেক গাড়ি দেখালাম, চার চাকা দেখালাম, দু চাকা দেখালাম, জলের দামে গাড়ি দেখালাম, 9,000 টাকা 8,000 টাকা গাড়ি দেখালাম।
হ্যাঁ,
তো মোটামুটি শেষে কি বলছো?
শেষে শুধু একটাই বলবো, বন্ধুদের মেসেজ দিতে চাইছি, গাড়ি এসে দেখুক, গাড়ি কিনুক।
আচ্ছা,
আর অনেক বন্ধুরা আছে স্বপ্ন পূরণ করতে চাইছে, চার চাকা যারা স্বপ্ন পূরণ করবে বা বাইকে যারা স্বপ্ন পূরণ করবে, আমি চেষ্টা করবো যতটা পারবো করে দেওয়া, অবশ্যই
কমে দেওয়া। চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত ছিল। সামনে আসছে পুজো, সবার পুজো ভালো কাটুক। পুজোতে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সঙ্গে গাড়ি নিয়ে যাও, আর meghla bike point ভিজিট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো।
ভিজিট করুক।